বিদ্যানুরাগী ইসলাম সাহেব স্মরণ করি তারে, মহৎ কর্মে বেঁচে থাকবেন সব মানুষের অন্তরে। ইসলাম সাহেব চেয়েছিলেন নারী জাগরণ, ভাগলপুরের নারী শিক্ষার হচ্ছে উন্নয়ন। সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি আমরা শিক্ষকগণ। ফুটাইতেছে কত ফুল এই রহিমা স্কুল, দেশ কল্যাণে দিচ্ছে সেবা আমরা হই আকুল। শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক পিতা মাতার পর, সেই সম্পর্ক অটুট থাকবে পুরো জীবন ভর। আজ তোমরা শিক্ষার্থী শিখছ অনেক কিছু, জ্ঞান দক্ষতায় সফল জীবন, কেউ থাকবে না পিছু। সেখন শিকনে আমরা যারা করব না কেউ ভুল, সুনামেতে ছড়িয়ে পড়বে এই বেগম রহিমা স্কুল।